Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি, দারুণ দারুণ, মানে যে ভিডিওটা তোমাদের দেখলে তোমরা এক চান্সে মানে তোমরা বলবে না এটাই দরকার ছিল, ঠিক আছে। সবথেকে বড় হচ্ছে অপু বিশ্বাসের যারা ভক্ত, আমরা যারা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার্স আছি, ভক্ত আছি, যারা আমরা অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই, তারা তো মানে কি বলবো, তাদের তো মাথা খারাপ করা ভিডিও এটা। সব থেকে প্রথম কথা, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে, পুরো ভিডিওটা দেখবে, তাহলেই ভিডিওটার আসল মজা পাবে, ঠিক আছে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তারপরে তোমাদেরকে এই ভিডিওটা নিয়ে একটা কথা বলবো। আমি তো কালকে ভিডিওটা দেখে একদম পাগল হয়ে গেছি, পাগল।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে।
হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন kalbela য়, অবশ্যই প্রমাণ আছে।
আপনার কাছে আপনার কাছে প্রমাণ আছে? আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 এবং I have that guts to challenge you. If you have that guts, you will prove everything. আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দিবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন, সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত। আপনি সবাইকে এখন কথা দিন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
গত ঈদে আপনার সিনেমা চলেছে হলে, তুফানের তোড়ে। আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি, তুফানের তোড়ে রিভেঞ্জ টিকবে তো? আরেকটা বিষয় হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসেন,
আমি আহসান হাবিব, kalbela.
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না। হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে।
ও, আমাকে কেউ দেখতে পাচ্ছে?
আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসা সবচেয়ে বড় ভালোবাসা। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দিন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক kalbela যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতে নিউজ করে।
জি, হুম হুম তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন
সেটা সেটার জন্য সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন, দৈনিক kalbela য় ফোন দিয়েছেন, সেটাও কি আপনাকে দেখাতে হবে?
কাদেরকে? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে, হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনাদের এই দৈনিক kalbela তে কখনোই আমি ফোন করিনি, বরং দৈনিক kalbela থেকে আমার সাথে যোগাযোগ করে করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো আপনারা এই ধরনের কাজ করছেন। আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দৈনিক kalbela থেকে বলছেন যে কাদেরকে ফোন করে কোন সিনেমা চালাতে বলা হয়েছে, তো এই কথাটা আপনি প্রমাণ করতে, যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে, আপনি এই প্রমাণটা নিয়ে আপনি অতি ঠিক হই।
দেশ সিনেমাটি বলানো হয়েছে দেয়ালের দেশ, হ্যাঁ আপনি ফোন দিয়েছেন kalbela, অবশ্যই প্রমাণ আছে।
আমি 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 আপনার কাছে আপনার কাছে প্রমাণ আছে? আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে। সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই ধর, আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে, দেয়ালের দেশ আমার যে সিনেমাটা, এটা প্রচন্ড প্রশংসনীয় একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সে দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে। এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত। এবং I have that guts to challenge you, if you have that guts you will prove everything. আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন, সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত।
তো তোমরা কি শুনলে? শুনলে তো যেরকম এই দেওয়াল, এই এটা নিয়ে এটা নিয়ে আমি আমি কিন্তু ভিডিও একটা বানিয়েছিলাম, এটা নিয়ে আমি এই যে মন্ত্রীকে দিয়ে ফোন দিয়েছে, ঠিক আছে। আমি শুধু সাংবাদিক ভাইয়ের কথা ভাবছি যে ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার সত্যি বলছি আজকালকার সাংবাদিকরা কখনোই এরকম হয় না, ওনার বুকের পাটায় জোর আছে যে একজন bubly, একজন সেলিব্রিটি, একজন নায়িকা, তার মানে মুখের উপর চোখে চোখ রেখে বলছে। ও bubly বারবার জিজ্ঞেস করছে প্রমাণ আছে? হ্যাঁ আছে, আপনি ফোন দিয়েছেন, আমাদের কাছে প্রমাণ রয়েছে। তখন বলছে যে তারপরে যেটা বললো সেটা তো আপনারা শুনলেন, ঠিক আছে। এটা দেখুন একটা সাংবাদিক, এখনকার সাংবাদিকরা সত্যি বলতে কিছু কিছু সাংবাদিক বেশিরভাগ ক্ষেত্রেই এখন হচ্ছে যে টাকা দিলেই এরা আপনার নামে ভালো ছাপবে, আপনার নামে খারাপ ছাপবে। আপনি টাকা দিয়ে ভালো ছাড়ান ভালো ছাপবে, টাকা দিয়ে খারাপ ছাড়ান খারাপ ছাপবে। কিন্তু এই ভাই, এই সাংবাদিক ভাইয়াকে যে এ একদম চোখে চোখ রেখে বললো, ওনাকে বললো যে আপনি একটু সামনে, উনি সামনে গিয়ে মাইক ধরে বলছে যে আপনি আমাদের, আপনি মন্ত্রীকে দিয়ে ফোন ফোন করিয়েছেন দেওয়ালের দেশ, যেটা হল মালিকরা নিজেরা স্বীকার করেছে। এটা ভাইরাল ভিডিও, এটা আগেও আপনারা শুনেছেন। তো আমার কথা হচ্ছে এই যে বুবলিকে চোখে চোখ রেখে বলাটা, এটার জন্য আপনাকে স্যালুট। চোখে চোখ রেখে যে আপনি বললেন না, এটার জন্য আপনাকে স্যালুট ভাইয়া। সত্যি বলছি, আপনি সাংবাদিক মানে সত্যি কথা বলেছেন, বাস্তব কথা বলেছেন। এই রকম বাস্তব না আজকে কোনো সাংবাদিককে দেখা যায় না, কারণ আজকালকার পয়সা দিয়ে মানুষ সব কিছু কিনে নেয়, ঠিক আছে। আপনাকেই দেখলাম আপনি বুবলির চোখে চোখ রেখে ওকে বাস্তবটা ধরিয়ে দিলেন। দেখলেন তো bubly লাস্টের দিকে কিন্তু একটু মানে কথাটা ম্যান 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 ম্যান, উনি যখন বলছিল হ্যাঁ আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে, তখন bubly একটু ম্যান ম্যান করছিল, দেখছিলেন তো? তাহলে দেখুন, আর এই bubly যে রিভেঞ্জ নিয়ে এরা এত মানে এখন রিভেঞ্জ সিনেমা মুক্তি পাবে সামনে ঈদে, তো এটা নিয়ে এখন খুব প্রমোশন চলছে, এদের প্রমোশন চলছে। আর এই bubly এই এই সাংবাদিক ভাই এই বুবলিকে একদম চোখে চোখ রেখে পাই টু পাই মানে বলে দিয়েছে। প্রমাণ, হ্যাঁ প্রমাণ দেবে তো। আবার বলছে আপনি আমাদের ইয়েতে ফোন করেছিলেন, kalbela নাকি তারা ফোন করেছিলেন। তো উনি বলছে আপনি আপনারা আমাকে কল করেছেন, আমি যাইনি বলে আপনারা আমার সম্বন্ধে এগুলো বলছে। আরে ম্যাডাম, আপনি কোনো অনুষ্ঠানে যাওয়ার চান্স পেলে আপনি যাবেন না, এটা কখনো হতেই পারে না। এটা অবাস্তব একটা কথা, আর এগুলো কেউ বিশ্বাস করবে না যে আপনাকে কেউ যেতে বলেছে কিন্তু আপনি সেখানে যেতে পারেননি। ঠিক আছে, আপনি আপনি যাওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকেন, আর আপনি বলছেন আপনি যাবেন না। ঠিক আছে, তো এই সমস্ত গল্প দেবেন না। আপনার আসল সত্যিটা লোকের চোখের সামনে চলে এসেছে। দর্শক পাগল না, বোকামি নয়। আপনি তুফান সিনেমা ইয়েটা, এর আগে যে রাজকুমারটা বেরিয়েছিল, সে রাজকুমারটা আপনি বন্ধ করতে বলেছে, মানে মন্ত্রীদের দিয়ে দিয়ে আপনি রাজকুমারের কাছে আপনার দেওয়ালের দেশ চালাতে পারছিলেন না, যার জন্য আপনি মন্ত্রীদের দিয়ে হল মালিকদের ফোন করিয়েছিলেন। ঠিক আছে, এবার তুফান সিনেমাটা বন্ধ করার জন্য আপনি টাকলা ইকবালের হাত ধরেছেন, কারণ রিভেঞ্জটা টাকলা ইকবালের মুভি। কারণ সবথেকে বড় কথা, আপনি যে একজন মানে স্বার্থবাদী মহিলা, সবথেকে বড় প্রমাণ কী বলতো, এই যে ইকবাল, এই ইকবাল আপনার সম্বন্ধে কদিন আগে কত কথা বললো, আপনার বিয়ে হয়নি, আপনি অভি অবিবাহিত একটা বাচ্চার মা, অন্য বলে আপনি তার মুভি করছেন, তার মুভি তার সঙ্গে মানে মুভি প্রমোশনে বেরোচ্ছে, তাহলে বুঝতে পারেন যে আপনি নিজের স্বার্থের জন্য আপনি অনেক কিছু করতে পারেন, অনেক কিছু। আবার আপনি এই তুফান মুভিটাকে বন্ধ করার জন্য আপনি ইকবালকে দিয়ে কত কী করলো, কত কী, ঠিক আছে, এগুলো সব কিন্তু ভেতরের কারসাজি, সব ভেতরের কারসাজি। আর bubli কেন অ্যাওয়ার্ড পায়, bubli কেন অভি ভালো অভিনয়ের জন্য পুরস্কার পায়, এবার আপনারা দর্শক বোকা না, দর্শক পুরো প্রমাণ পেয়ে গেছে। এই ভেতরে প্রমাণ, এই সমস্ত এগুলো সব টাকলা ইকবালের এদের সব সমিতির একটা সাজানো ঘটনা। বুবলিকেই দেয়, বুবলিকে সব কিছু বুবলিকেই দেয়। bubli এত ভালো অভিনেত্রী, বুবলির আমি মনে করি বুবলির অভিনয়ের কোনো যোগ্যতাই নাই। অনেক সিনেমার ডায়লগ দেখেছি তো, ওর অভিনয়ের কোনো, ও যে অভিনয় করে সেটা ওর মুখের এক্সপ্রেশান দেখলে মনে হয় ও অভিনয় করে। আর সেকেন্ড কথা হচ্ছে যে এই যে তুফান মুভিটা, তুফান মুভিটা বন্ধ করার জন্য এই টাকলা ইকবাল উঠে পড়ে লেগেছিল না, আবার তার সঙ্গে আবার আন আর সেই আদনান ভাইকে নিয়ে নিয়েছিল, কিন্তু পারলো না, কিন্তু bubli ম্যাডাম পারলো না। ম্যাডাম আপনি কিছু করতে পারবেন না। আর সাংবাদিক ভাই আপনাকে স্যালুট ভাইয়া, আপনাকে স্যালুট যে আপনি চোখে চোখ রেখে বলে দিয়েছেন যে উনি মন্ত্রীদের দিকে ফোন করিয়ে দেওয়ালের দেশ চালিয়েছিল। এবারের মুভিটা আপনি আবার কি মন্ত্রীদেরকেই ফোন করাবেন না এমনিতেই চলবে, সেটা তো ঈদের আসলেই দেখা যাবে। হয়তো দেখবো না, বাট শুনতে তো পারবো যে আসলে কি চলছে না চলছে, সব শুনতে পারবে।
দর্শক বোকা নয় ম্যাডাম, দর্শকের থেকে বুদ্ধিমান দুটো লোক নেই। কারণ দর্শক আপনার মুভি দেখছে, আপনি দর্শকের পয়সায় খাচ্ছেন, ঠিক আছে? তো দর্শককে কখনো বোকা ভাববেন না, ঠিক আছে? আর আপনি তুফান মুভিটাকে আটকানোর জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু পারলেন না, টাকলাকে দিয়ে কিন্তু পারলেন না, ওকে? আর আপনি কিভাবে মুভি চালান সেটাও এখন প্রমাণিত। এখন এক সাংবাদিক ভাই একদম ফাটিয়ে দিয়েছে, পুরো ফাটিয়ে দিয়েছে। ভাই আপনাকে সেলুট, সেলুট, আপনাকে সেলুট। আপনি যদি আমাদের এই কলকাতার কোনো সাংবাদিক ভাই হতেন না, সত্যি ভাই আমি আপনার সঙ্গে দেখা করে আপনাকে একটা নমস্কার করে আসতাম, আপনার পায়ে হাত দিয়ে নমস্কার করে আসতাম যে আপনার বুকের পাটায় না দম আছে, মানতে হবে, সত্যি আপনার বুকের পাটায় দম আছে। সাংবাদিক আমি এই দেখলাম, আমি এই এত ইয়ে করলাম, মানে এত ভিডিও দেখে, যেহেতু ভিডিও বানাই, আপনার মতো আমি একজন কোথায়, আপনি একদম সাচ্চা কথা একদম মুখের ওপরে, আপনি পেছনের ভাবেননি যে এরা তো মন্ত্রী নেতা মন্ত্রীদের দিয়ে অনেক কিছু করাতে পারে, বাট আপনি আপনার পেছনের দিকটা ভাবেন, আপনার মুখের ওপর বলে দেয় একদম উচিত স্যাটটা স্যাট কুমড়োর ঘ্যাট। তো বন্ধুরা আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।